শীতের সকালে ধোঁয়া উঠে, পিঠার গন্ধ মিষ্টি, মায়ের হাতে বানানো পিঠা সবার মুখে হাসি। খেজুর গুড়ের মধুর স্বাদ, চালের গুঁড়ো মাখা, শীতের পিঠা ঘিরে আছে স্মৃতি, মন, ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আমার মায়ের হাতে তৈরি করা শীতের পিঠা আপনাদের দেখাবো এবং পিঠাটি খেয়ে এর টেস্ট সম্পর্কে আপনাদের জানাবো। সুতরাং আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আপনারা দেখতে পারছেন যে মিশ্রণটি, এটি মূলত চালের আটা, ময়দা, চিনি, ঘি এবং দুধ একত্রে করে সিদ্ধ করে তৈরি করা হয়েছে। এরপর এখানে দুধ, চিনি, খেজুরের লালি গুড়, সুজি এবং অন্যান্য মশলা দিয়ে পুর তৈরি করা হচ্ছে। অল্প কিছু সময়ের মধ্যে এই পুরটি তৈরি করা হয়েছে। এরপরে সিদ্ধ করা আটা ময়দার মিশ্রণগুলো আমার মা পিঠা তৈরি করার জন্য সেগুলোকে প্রস্তুত করছে। এরপরে আটা ময়দার মিশ্রণগুলো দিয়ে আমার মা প্রথমে গোলাপ পিঠার নকশা তৈরি করলেন। নকশাগুলো দেখতে আমার অনেক সুন্দর লাগলো, এজন্য সত্যিকারের গোলাপ। এরপরে লাভ পিঠার নকশা তৈরি করলেন মা। এরপরে সন্দেশ পিঠা তৈরি করলেন মা। এই সন্দেশ পিঠাটি সুজির মিশ্রণ দিয়ে তৈরি করলেন। এরপরে ধারাবাহিকভাবে পুলি পিঠা তৈরি করলেন মা। এখানে পিঠাগুলোকে ভাজা হচ্ছে। পিঠাগুলোকে ভাজার পরে এগুলো অনেক সুন্দর হচ্ছে, দেখতে একটু লাল হয়েছে। পিঠাগুলো ভাজার পরে যে শিরাতে দেওয়া হবে, এখানে সেই শিরাগুলো তৈরি করা হচ্ছে। এখানে খেজুরের লালি গুড়ের সাথে চিনি সহ বিভিন্ন মশলা রয়েছে। শিরা তৈরি করার জন্য এখানে প্রায় একসাথে 4 কেজি দুধ রান্না করা হচ্ছে। দেখুন, ভাজার পরে পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। মনে হচ্ছে এগুলোকে এখনই সব খেয়ে ফেলি। এখন এগুলোকে শিরাতে দেওয়া হবে। এখানে রান্না করা দুধগুলো আর লালি গুড়ের মিশ্রণগুলো একত্রে শিরা তৈরি করা হচ্ছে। এখানে শিরাগুলো তৈরি করার পরে এখানে ভাজা পিঠাগুলো এই শিরার মধ্যে দেওয়া হচ্ছে। সকালে আমি এই পিঠাগুলো টেস্ট করে আপনাদের দেখাবো সারা রাত শিরার মধ্যে থাকার পরে পিঠাগুলো খেতে কেমন হয়েছে।
এই যে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কালকে বিকেলে যে পিঠা আমার মা করছে, আজকে সকালে যে রসের সাথে ভিজে রাখার পরে, শিরায় ভিজে রাখার পরে যে পিঠাটা দেখতে এমন হচ্ছে। এই যে দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক সুস্বাদু পিঠা এটা। আমি এখন এই পিঠাটি খেয়ে আপনাদেরকে জানাবো টেস্টটা কেমন হয়েছে, সুতরাং আপনারা ভিডিওটি দেখুন। গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে গোলাপ পিঠাটা, এই যে কালকে এই পিঠাগুলো আমার মা করছে। এখন আমি পিঠাটা টেস্ট করে দেখবো কেমন হয়েছে। মাশাআল্লাহ, পিঠাটা অনেক সুন্দর হয়েছে। শীতের সকালে এই পিঠাটা খাইতে অনেক স্বাদ লাগতেছে। এটা অসাধারণ একটা মুহূর্তে শীতের সকালে এই পিঠা, আমার মায়ের হাতে পিঠা, অনেক সুন্দর একটা মজা আছে এই পিঠাতে। আসলে অনেক কষ্ট করে আমার মা গতকাল এই পিঠাটা তৈরি করছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা খেয়ে আসলে আমার অনেক ভালো লাগতেছে। বাকিগুলো একটু ট্রাই করে দেখি। এই যে এটা লাভ পিঠা, এটা একটু ট্রাই করে আপনাদেরকে দেখাই যে কেমন এটা টেস্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাভ পিঠা, এটা মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর টেস্ট। এতগুলা পিঠা আমি যদিও খাই না একসাথে, তো আপনাদের দেখানোর জন্য সবগুলো আইটেম একটা করে নিয়েছি। অনেক সুন্দর। এই যে এটা সন্দেশ পিঠা, এটা একটু টেস্ট করে দেখি এটা কেমন লাগে খেতে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা সন্দেশ পিঠা, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর পিঠা। শীতের সকালে গ্রাম বাংলার ঐতিহ্য এই শীতের পিঠা, যে পিঠা আমার মা গতকাল তৈরি করছে, আজকে পিঠাটি টেস্ট করে আমি আপনাদের দেখালাম। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম।